আমার চাচাতো বোনের এই ব্যাগটা আমি একটু সুন্দর করে ঠিক এরকম করে ডেকোরেশন করে নিলাম। আর কিভাবে এত সুন্দর একটা ফুল, কিউট ফুলটা খুব সহজে কি আঁকলাম তা নিয়ে আজকের ভিডিও। এই ব্যাগটা আমার চাচাতো বোনের, তো ওর ছোট ভাই কলম দিয়ে এঁকে ফেলেছিল আর সেটা কোনো কিছুতেই উঠতে পারতেছিল না। আর আমি আমাকে চাচাতো বোনকে বললাম, এটা নিয়ে এত কষ্ট করার কিছু নেই, দাও আমি এঁকে দিই, এঁকে একটু সুন্দর করে এটাকে ডেকোরেশন করে দিই। তারপর যেই ভাবনা সেই কাজ, নিলাম রং তুলি আর রং। আর আমার আর্টের পেজের নাম হচ্ছে Art By Shimme. আমার পেজে আমি অনেক রকমের পাঞ্জাবি, শাড়ি এবং জুয়েলার্স, কাঠের গহনা আর কি যাকে বলে, তারপরে হ্যান্ড পেন্টিংয়ের জন্য আরও আছে মাস্ক, তারপর দেয়াল সাজানোর মতো ক্যানভাস, আর অনেক কিছু সেল করে থাকি। আপনারা যদি কেউ আমার পেজ থেকে কিছু নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর রং তুলি নিয়ে নিলাম। আর আমি যে ফুলটা পেন্টিং করব সেটা নাম না জানা ফুল, আর কিছুটা চেরি ফুলের মতো ধরতে গেলে, কিন্তু আমি আমার চোখের যে একটা ভাবনা, একটা কল্পনার মাধ্যমে আমি এই ফুলটা আর্ট করেছি। আমার নিজের মতো করে আমি এই ফুলগুলো পেন্টিং করেছি। ফুলটা হবে সাদা আর পিঙ্ক কালারের কম্বিনেশনে, একটু সাদা থাকবে এবং একটু পিঙ্ক কালার থাকবে, ঠিক যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। ফুলের সাথে সাথে কিছু কলি দিয়ে দিলাম। এগুলো কোনো পাপড়ি না, দেখতে পাপড়ির মতো লাগছে ছিটা ফোটা, কিন্তু এটা হচ্ছে আপনার ছোট যে কলিগুলো সেটাই। ফুলটা তো ভালো লাগে, কিন্তু ফুলের চেয়ে সবচেয়ে বেশি আরও কিউট লাগে কলি, ফুলের কলি। তো ফুলটা আঁকা শেষ এবং নেক্সট আমি আঁকছি ফুলের পাতা। আর এই পাতাটা এই ফুলের সাথে যায় কিনা আমি সেটাও জানি না, কিন্তু আমি আমার কল্পনার ভাবনার মাধ্যমে এই ফুলটা আমি পেন্টিং করতেছি। ফুল এবং পাতা দুটোই আমার আঁকা শেষ এবং নেক্সট আমি আঁকছি ফুলের ডাঁটা বা ঢাল যাকে বলে। পেন্টিং করতে বসলে আমার চারদিকে শুধু অনেক কিছুই মনে পড়ে, অনেক কিছু মাথায় আসে, অনেক কিছু করে ফেলবো এটা ওইটা চিন্তা আসে। আসলে আমরা যখন কোনো কিছু পেন্টিং করি তখন আমাদের মাথার মধ্যে শুধু একদম ফ্রি মাইন্ড থাকে, আর অনেক ধরনের চিন্তা, অনেক কথা, অনেক কিছু সব শুধু মাথার মধ্যে ঘুরতে থাকে। আর শুধু এটা আমার না, যেসব আপুরা বা ভাইয়েরা পেন্টিং করে তাদেরও সেমই হয়। আর শুধু তাদের না, যারা পেন্টিং করে তাদের কি এমন হয় এমন না, যারা কোনো কিছু মনোযোগ দিয়ে করতে থাকে, মনোযোগ দিয়ে বসে কোনো কিছু বানায় বা করে বা কিছু ক্রিয়েট করে, তাদের সবারই এমন হয়। তো ফুলের ঢালগুলো আঁকা শেষ, সাথে পাতার যে একটা ভিতরে শিকড়ের মতো থাকে সেটাও আমি দিয়ে দিলাম। তো এর থেকে হালকা কালার দিয়ে মিক্স করে ফুলের কলির উপর সামান্য একটু যে ডাল দিয়ে বসানো থাকে, মানে কলিটা ডালের উপর যে একটা সাপোর্ট থাকে সেটাও আমি এঁকে দিলাম। তো চিন্তা করলাম এটা চেরি ফুলই আঁকি, তো কারণ এটা কিছুটা চেরি ফুলের মতো। তো চেরি ফুলের মতো করে আমি ভিতরের যে একটা কলি থাকে সেটাও আমি এঁকে দিলাম হোয়াইট কালারের দিয়ে।
অলমোস্ট আমার পেন্টিংটা আঁকা ডান। পেন্টিংটা আমি এই কালার দিয়েছি কারণ ব্যাগের সাথে এটা ফুটে উঠবে তাই। পেন্টিং করেছিলাম, করে আমার হাজব্যান্ডকে দেখাইছিলাম, সে ভাবছে যে এটা ব্যাগের মধ্যে স্টিকারের মতো আগে থেকেই স্টিকার দেওয়া, কিন্তু যখন আমি একটু কাছ থেকে দেখালাম তখন উনি বুঝতে পারলো যে না, এটা ওনার বউ পেন্টিং করেছে। তো যাই হোক, উনিও বললো যে খুব সুন্দর হয়েছে। তো পেন্টিংটা কেমন হয়েছে, কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।